আজকে এক পিস গরু কিনলেও গাড়ি ভাড়া ফ্রি, এমনকি 50টা খামার চ্যালেঞ্জ থাকবে এই দামে এই কোয়ালিটি ফ্লেকভি কেউ দিতে পারবে।
আজকে ফ্লেকভি গরুর মেলা এক পিস ফ্লেকভি কিনলো গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
এক পিস ফ্লেকভি কিনলেও গাড়ি ভাড়া সারা বাংলাদেশ।
মাশাআল্লাহ, আজকে এই ধরনের ফ্লেকভি কোয়ালিটি গরু দেখাবেন।
জি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে আপনাদের অনেক ভালো আছে ভাই।
প্রথমে ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ রাকিব, রাকিব ডেয়ারি ফার্মের মালিক। আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা, একদম হাটের সাথে।
চলেন গরুগুলো পর্যায়ক্রমে দর্শক দেখাই আমরা।
চলেন ভাই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন, অনেক সুন্দর কোয়ালিটির গরু। কি জাতের গরু এটা?
ভাই আপনারা খুব ভালো করে জানেন যে রাকিব ডেয়ারি মানে আনকমন কালেকশন। আর কালেকশন তো মনে করেন যে বললে হবে না, আপনারা দেখেন দেখেন আমার কালেকশনগুলো দেখেন।
যে সরজমিনে প্রমাণ, সরজমিন কথা বলবে।
হ্যাঁ, সরজমিনের প্রমাণ। আমি এ পর্যন্ত যতগুলো প্রোগ্রাম দিয়েছি সব প্রোগ্রামে যে গরুগুলো দেখাইছি, কোনো প্রোগ্রামে থেকে কোনো প্রোগ্রামে গরু মানে কমতি নাই, বরং এক গরু দুইবার তো দেখানো লাগে না, প্রতি সপ্তাহে গরু প্রতি সপ্তাহে বিক্রি হয়।
যার এক গরু দুইবার দেখানো লাগে না।
আর আমার মতো কালেকশন ইনশাল্লাহ কেউ করতেও পারবে না। আজকে আমি আনকমন গরু দিয়ে আমি বেশি পরিচিত, দর্শক সবাই জানে।
এটা জাত মান এবং বয়স যদি বলতেন।
আর আনকমন মানে যে খারাপ লো কোয়ালিটি তা না, আমি হাই কোয়ালিটি গরু ছাড়া কালেকশন করি না। আমি একটা দুইটা কালেকশন করি হাই কোয়ালিটি।
এটা জাত মান,
এটা 100% ফ্লেকভি বাচ্চা, কালারটা দেখেন আর বিশেষ করে মাথাটা ফলো করেন, একদম 100 মন্ডি।
এটা কি মুন্ডি নাকি?
দর্শক ভিডিও দেখলে বুঝতে পারবে, বলা লাগবে না, দেখলে বোঝা যায় যে কোনটা মন্ডি।
এটা হচ্ছে 100 কোয়ালিটি ফ্লেকভি মুন্ডি সার।
100 ফ্লেকভি 100 মন্ডি। আর হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
এটা সার,
আর অনেকে ফ্লেকভি বিক্রি করে একটা দুইটা, যে যে কয়টা বিক্রি করে তাদের ফ্ল্যাগবিটাও দেখবেন, আমারটাও দেখবেন। অবশ্যই পার্সেন্টে কম বেশি আছে। আর আমার মতো পার্সেন্টে ফ্লেকভি আমি ইচ্ছা করলে এক সপ্তাহতে আমি 50টা কালেকশন করতে পারবো আমি যদি ইচ্ছা করি, কিন্তু 50টা কালেকশন করে তো লাভ নাই। আমি 5টা করবো, 5টা 100% করবো।
জাতমান কোয়ালিটি লাগবে। এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা দামটা চাচ্ছি 1,25,000 টাকা চাওয়া। আর অনেকে 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা, 1,70,000 দাম চায়। ওদের পার্সেন্টও হয়তো মানে কম বেশি আছে অবশ্যই, কিন্তু আমার দামও কম অন্যদের তুলনায়, আর পার্সেন্টও ইনশাল্লাহ অন্যদের গরু থেকে।
দামটা আগে বলে দেন।
এটার দাম পড়বে 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
হ্যাঁ, এটা একদম আপনার গাড়ি ভাড়া সহ, মানে দর্শকের বাসায় পৌঁছানো অবধি A to Z খরচ মিলায় 1,25,000 টাকা। এর একটা কিনলেও গাড়ি ভাড়া ফ্রি, এর মানে 1,25,000 ব্যতীত 1 টাকা তার বাড়তি দিতে হবে না, তার বাড়ি পর্যন্ত পৌঁছানো হয়।
আর একটা কিনলেও গাড়ি ভাড়া ফ্রি।
ধরুন চিটাগাং থেকে একজন গরু নিল একটা, এই একটা গরু চিটাগাং পাঠাতে সর্বনিম্ন খরচ লাগবে 8 থেকে 10 হাজার।
যথাযথ বাড়ি পর্যন্ত পৌঁছানো দিয়ে 1,25,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিয়ে, দরদাম করার সুযোগ নেই।
যে না না, এখানে কোনো দরদামের সুযোগ নাই, একদম ফিক্সড রেট 1,25,000 টাকা, একদম বাড়ি পর্যন্ত পৌঁছানো রেট।
পরবর্তীতে দেখাই আমরা।
চলেন পরবর্তীতে।
মাশাআল্লাহ, পরবর্তী একটা গরু নিয়ে আসছেন আগেরটার মতন সিরিয়াল নাম্বার 2। এটা জাতমান বয়সটা
এটাও 100 ফ্লেকভি বাচ্চা। এটাও দেখেন আপনি বাচ্চা ফ্লেকভি বাচ্চা দেখবেন যে লম্বা কতটা, হ্যাঁ, যেগুলো ক্রস টাইপের হয় ফ্লেকভি, অনেকে আপনার এই শাহিওয়ালের পেটে ফ্লেকভির বীজ দেয়, তারপর জার্সির পেটে ফ্লেকভির বীজ দেয়, ওইগুলো দেখবেন খাটো খাটো হয়।
জি জি।
শাহিওয়ালটা কিন্তু খাটো খাটো হয় শাহিওয়াল জাত, কিন্তু ফ্লেকভিটা আপনার লম্বা হয়। তো এটা দেখেন, এটা অনেক লম্বা, আগেরটা দেখাইছি ওইটাও কিন্তু হাতে পায়ে অনেক লম্বা গরু।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স আপনার 8 মাসের মতো, আগেরটাও আপনার 8 মাসের মতো ছিল।
8 মাস প্লাস মাইনাস।
জি, 8 মাস প্লাস, একদম সুস্থ সবল।
পরিপূর্ণ তো সুস্থ সবল।
আর আমার গরু মানে একদম ভ্যাকসিন কমপ্লিট থাকে, দর্শক নিয়ে যায়, কোনো ভ্যাকসিন করার প্রয়োজন হবে না, শুধু নিয়ে গিয়ে কৃমি ডোজটা করবে। এই এটার দাম আপনার চা বলতে একদম ফিক্সড দাম, বাড়ি পর্যন্ত পৌঁছানো রেট 1,10,000 টাকা, একদম বাড়ি পর্যন্ত তার পৌঁছানো পর্যন্ত।
দামটা বলে দেন এটার। অর্থাৎ সারা বাংলা যে দর্শক নিক তার বাসা পর্যন্ত পৌঁছায় দেয় 1,10,000 টাকা আসবে, গাড়ি ভাড়া আপনার।
জি, গাড়ি ভাড়া আমার, রাস্তায় যদি লাখ টাকাও খরচ পড়ে সেটা আমার।
জি, এটা ছিল সিরিয়াল নাম্বার 2।
দর্শকের এই গরুর দাম ব্যতীত 1 টাকাও এক্সট্রা পেমেন্ট করতে হবে না।
পরবর্তীতে দেখাই আমরা।
চলেন পরবর্তী।
মাশাআল্লাহ, পরবর্তীতে আরেকটি ফ্ল্যাগ বিন আসছেন সিরিয়াল নাম্বার 3, চমৎকার কালার কোয়ালিটি, কি জাতের গরু এটা বিস্তারিত বর্ণনা দেন।
ভাই এটা 100 ফ্লেকভি বাচ্চা, আর আপনারা জানেন আমি মানে লো কোয়ালিটির গরু বিক্রি করি না, সেটা ফ্লেকভি হোক আর শাহিওয়াল হোক আর যাই হোক, আমি সবসময় চেষ্টা করি হাই কোয়ালিটি গরু কালেকশন করার।
জি,
তো এটা ফ্লেকভি, আর গত মানে এই ফ্লেকভিটা হয়েছিল, এটা আমার গত সপ্তাহে কালেকশন ছিল, ভিডিওতে দেওয়া হয়েছিল না। তো এটা আমি বিক্রি করছিলাম একজনের কাছে, তো উনি বায়না দিয়ে রাখছিল, তো নেওয়ার কথা, পরবর্তীতে তার সাথে যোগাযোগ করতে পারি না কোনো রকম, মানে
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3-এর ফ্ল্যাগ। আগের দুইটা তো সেম কোয়ালিটি ছিল।
জি হ্যাঁ হ্যাঁ, এটার বয়স ওই আগের দুইটার থেকে 1 থেকে 1.5 মাস বেশি হবে।
এটার বয়স কেমন আছে? একটু বড় সাইজের।
হ্যাঁ, এটা একটু বড় সাইজের। আর এটা আমি বিক্রি করছিলাম, বললাম তো এটা গত সপ্তাহে গরু ছিল, ভিডিওতে দেওয়া হয়েছিল না, ভিডিও ছাড়াই বিক্রি করছিলাম, তো উনি বায়না দিয়ে রাখছিল, তো কোনোভাবে নিতে পারে না বা তার সাথে আমি যোগাযোগ করতে পারতেছি না, সেজন্য আর কি বিক্রি করতেছি।
মাশাআল্লাহ। এটার দামটা আপনি সেল দেওয়ার জন্য দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা আমি ওনার কাছে বিক্রি করছিলাম পৌঁছানোর রেট সহ 1,25,000 টাকা বিক্রি করছিলাম।
জি,
তো আজকেও সেম রেটই থাকবে, 1,25,000 টাকা একদম ফিক্সড রেট, একদম পৌঁছানো রেট সহ।
পৌঁছানো সহ বাড়ি বাড়ি পর্যন্ত পৌঁছানো সহ 1,25,000 টাকা।
জি ভাই, জি ভাই,
এটা ছিল সিরিয়াল নাম্বার 3-এ। তো পরবর্তী 4 নাম্বার দর্শক দেখে আমরা। মাশাআল্লাহ, পরবর্তী এটা গনে আসছেন। মাশাআল্লাহ, পুরোপুরি ব্ল্যাক কালার, হালকা পেটের নিচ দিয়ে পাকড়া ছাপ আছে। কি জাতের গরু এটা?
এটা 100% নেপালি গির। আর আমি শুরুতেই বলি, প্রত্যেক প্রোগ্রামে বলি, রাকিব ডেয়ারি মানে আনকমন কালেকশন, আর এমনকি জাত মানে 100% হওয়া লাগবে।
জি জি জি
আমি কালেকশন অল্প করি কিন্তু ভালো জিনিস করি,
জি, এটা সবচেয়ে বড় ভালো জিনিস কালেকশন করবেন দর্শক, এই জন্য প্রতিনিয়ত কিন্তু আপনার গরুগুলো বিক্রি হয়ে যাচ্ছে।
যে আমার গরু প্রতিনিয়ত ইনশাল্লাহ বিক্রি হয়ে যায়, প্রতি প্রোগ্রামে যে কটাই দিই ইনশাল্লাহ বিক্রি হয়ে যায়।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স আপনার 12 মাস প্লাস, এটা 100% নেপালি গির।
নাভি কম্বল তো সুন্দর ঝোলানো।
নাভি কম্বল দেখেন, এর চুটটা দেখেন, চুটটা কিন্তু এখন অনেক সুন্দর ওষার, হাত পাগুলো দেখেন মোটা মোটা, মাথাটাও দেখেন, আর একদম ব্ল্যাক কালার, শুধু ওই লাভের নিচে হালকা একটু পাকড়া ছাপ আছে, তাছাড়া ফুল ব্ল্যাক।
জি, এটা বাসা পর্যন্ত পৌঁছানো দিয়ে কয় টাকা?
এটা একদম বাসা পর্যন্ত পৌঁছানো রেট দিয়ে 1,30,000 টাকা, একদম ফিক্সড প্রাইস 1,30,000।
অর্থাৎ তাদের বাসা পর্যন্ত পৌঁছাইতে আসবেন 1,30,000 টাকা ফিক্সড।
হ্যাঁ, একদম ফিক্সড রেট। আর আমি বলে দিই ক্যাশ অন ডেলিভারি অনেকে চায়, আমি ক্যাশ অন ডেলিভারিতে গরু বিক্রি করি না, আমার নিয়মিত আমার প্রোগ্রাম দেখে দর্শক, আমি প্রতি সপ্তাহে কিন্তু প্রোগ্রাম দিই। আর আমি সিটার বাটপার না যে আমি এক সপ্তাহ প্রোগ্রাম দিই এক বছর খোঁজ নাই আমার, এমন না। আমার প্রতি সপ্তাহে কন্টিনিউ প্রোগ্রাম চলে।
এবং আমার আশাবাদী প্রতি সপ্তাহে ইনশাল্লাহ প্রতি সপ্তাহে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, আর প্রতি সপ্তাহে গরু প্রতি সপ্তাহে বিক্রি হয়। এমনকি আমার সবাই আমাকে অগ্রিম টাকা, অনেকে আছে অগ্রিম টাকা দিয়ে রাখে যে ভাই আমাকে 8টা 10টা গরু কেনে। এই সপ্তাহে তো আমি অর্ডার পাইছি দেশি গরু, আমার খামারে কিন্তু দেশি গরু কিনে রাখছি 10টা। উনি আগে আমাকে গত সপ্তাহে টাকা দিয়ে রাখছিল, এই সপ্তাহে কিনে রাখছি, আরও কিছু কিনে এক গাড়ি পাঠাবো।
তো পরবর্তীতে দেখাই আমরা।
চলেন।
মাশাআল্লাহ পরবর্তী একটা গরু নিয়ে আসছেন পুরোপুরি টকটকা কালার লাল, এটা জাতমান বয়সটা,
এটা জাতমান ব্রাহ্মা ব্রিডে সায়ালে পেটের ব্রাহ্মার বীজ দিছিল।
অর্থাৎ ক্রসবিট বলা যায় যাকে।
হ্যাঁ, ক্রসব্রিড বলা যায়। অনেকে এটা 100 ব্রাহ্মা বলবে, কিন্তু মানে যারা 100 ব্রাহ্মা বলো আসলে ওরা 100 ব্রাহ্মা চেনে না।
জি জি, 100 ব্রাহ্মা বলতে
100 ব্রাহ্মা আপনি পেট থেকে পড়লেই সে মানে যেদিন পরে একদিনের বাচ্চা 100 ব্রাহ্মা 2 লাখ টাকার উপরে বিক্রি হয়।
জি, আর 100 ব্রাহ্মা কোয়ালিটি হবে 100-তে 100, কোনো কমতি থাকবে না।
হ্যাঁ, 100-তে 100। আর এটাও দেখেন কোনো কমতি নাই ইনশাল্লাহ, এটা তো কোনো কমতি নাই। এটা ক্রসব্রিড সায়ালের পেটে ব্রাহ্মা বীজ দিছিল। হ্যাঁ, তো এটা এটার বয়স আপনার 13 থেকে 14 মাস বয়স আছে, এই কোরবানিতে রেডি হয়ে যাবে ইনশাল্লাহ।
এটার বয়স কেমন আছে? 13-14 মাসের মধ্যে গ্রোথটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
গ্রোথটা দেখেন মনে মাংস এখন জাস্ট মাংস আছে, আমার আনুমানিক 4 মনের কাছাকাছি জাস্ট এখন মাংসই আছে শরীরে।
মাশাআল্লাহ, পা গোলা, নাভি, কম্বল, চুট।
আর লাভে কম্বল চুট দেখেন পাগুলো কত মোটা মোটা, এটা লম্বা চড়া, ব্রাহ্মা গরু একটু লম্বা চড়া, কিন্তু সায়ালটা খাটো খাটো হয়, এটা তো আমি আগে বলছি।
জি জি, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ, এটার দামটা একটু বেশি পড়বে যেহেতু ক্রসব্রিডের ব্রাহ্মা। আর এটা যদি সায়াল হতো তাও 1.5 লাখ টাকা বিক্রি হতো। এটা ক্রসব্রিড ব্রাহ্মা, এটা আপনার চাওয়া দাম 1,80,000 টাকা। হালকা কিছু সম্মানই করবো, এটা একদম বাসা পর্যন্ত পৌঁছানো পর্যন্ত রেট 1,80,000 টাকা।
1,80,000 টাকা তাদের বাসা পর্যন্ত পৌঁছানো দিয়ে এখানেও হালকা কিছু দরদাম করে নিতে পারবে,
হ্যাঁ, একদম বাসা পর্যন্ত, দরদাম না, এখানে আমি হালকা কিছু সম্মানই করতে পারবো এটুকুই।
সীমিত সম্মানী করে নিতে পারবে।
জি,
তো আজকে কালেকশন তো 4টা দেখাবেন।
কালেকশন আমার কাছে বর্তমানে আমার খামারে 30টার উপরে গরু আছে, কিন্তু আমি দেখাবো 4 পিসই।
জি, দর্শক চাইলে আপনার বাদ বাকিগুলো খামার এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, বাদ বাকি দেখতে পারে। আমার কাছে আপনার 70 থেকে শুরু করে 2 লক্ষ টাকা পর্যন্ত গরু আছে, 30-35টা গরু আছে ইনশাল্লাহ। এই কোরবানি রেডি করার মতো গরু আছে, আবার আগামী কোরবানিতে মানে 26-এর কোরবানিতে রেডি করার মতো গরু আছে। মানে রাকিব ডেয়ারি ফার্ম মানেই মাথা নষ্ট করা কালেকশন। আর এরকম কালেকশন পাবনা জেলায় কেন, মনে হয় সারা বাংলাদেশে অনেক কম মানুষ দেখাতে পারবে। আর এরকম আমি সবসময় আনকমন কালেকশন করার চেষ্টা করি, এমনকি 100 আমি ওই এক সপ্তাহে 50টা 100টা গরু কিনে 150টা বিক্রি করার মতো মন মানসিকতা আমার নেই।
জি
আমি চাই 5টা গরু কিনবো, 5টায় 100% হবে।
ভাই বললেন যে 30-35টা গরু আছে, দর্শক গরুগুলো দেখায় আসলে 30-35টা কথা কাজে মিল আছে কিনা।
আপনি দেখেন দর্শক
এই সাইডে দেখায় আরো,
আসবে, এসে সামনাসামনি দেখে নেবে আমি আসলে কি মিথ্যা বলি না সত্য বলি। আরে হ্যাঁ, আর ওই দেখেন এই সাইডে দেখেন অনেক গরু আছে আমার কাছে।
এই সাইডে আছে মিনিমাম 8-10টা গরু আছে, এই সাইডে এমন 8-10টা গরু আছে, ওই পিছনে আরো গরু দেখা যাচ্ছে।
25 কোরবানিতে দেওয়া, 25 সালে কোরবানি দেওয়ার মতো দেশি গরু আছে, এমনকি শাহিওয়ালও আছে, বড় বড় শাহিওয়ালও আছে।
জি, অর্থাৎ সব ধরনের গরু আপনার কাছে পাওয়া যাবে।
যে সব ধরনের গরু এমনকি সব সময় পাওয়া যাবে। সমস্যা টাকা পয়সা আমি ক্যাশ অন ডেলিভারিতে কখনোই গরু পাঠাই না, এটা অনেক সময় আমরা ক্ষতিগ্রস্ত হই।
টাকা পয়সার লেনদেন কীভাবে করেন?
যেমন এর আগে আমি একজনকে পাঠাইছিলাম, উনি এর আগে আমার থেকে গরু নিয়েছিল, তখন কোনো সমস্যা করে নাই। পরবর্তীতে একদিন মানে ক্যাশ অন ডেলিভারিতে বিশ্বাস করে দিয়েছিলাম, 1 টাকা বায়না দিয়েছিলাম না। যাওয়ার পরে উনি আমার মনে করেন যে 20,000 টাকা কম দিছে। তো আমরা তো সেভাবে দাম দর করে বিক্রি করি না। আর একটা দুটো
অর্থাৎ এখন বর্তমানে আপনি ক্যাশ অন ডেলিভারিতে গরু বিক্রি করেন না, নিতে হলে সম্পূর্ণ টাকা ব্যাংকে,
আমি কখনোই ক্যাশ অন ডেলিভারিতে বিক্রি করি নাই, বাট ওটা সম্পর্কের খাতিরে একবার দিছিলাম, দিয়ে এইভাবে ধরা খাইছি। তো আবার অনেকে অনেক খামারও এভাবে বাটপাড়ি করে, যেমন ক্যাশ অন ডেলিভারির কথা বলে 10-20 হাজার টাকা বায়না নিয়ে পরে আর গরু দেয় না। তো আমি চাই না যে দুইটা কথা হোক দর্শকের সাথে, তো আমিও ক্লিয়ার থাকি, দর্শকও ক্লিয়ার থাকুক।
অর্থাৎ এক টাকা বাকি থাকলে গরু দেবে না, সম্পূর্ণ টাকা পেমেন্ট করে গরু নেওয়া লাগবে।
এক টাকা বাকি থাকলে আমি গরু দেবো না, সম্পূর্ণ টাকা পেমেন্ট করে গরু নিতে হবে। আর এখানে ভয়ের কিছু নাই, যেহেতু আমি জেনুইন খামারি ব্যবসায়ী।
জি জি জি
তো আপনি তো আর অনেকে মারে টাকা মারে না এমন না, যারা মারে ওরা দালাল। দেখবেন যে ওরা এক সপ্তাহ একদিন ভিডিও দিচ্ছে, ওই কেউ রাস্তা থেকে ধরে নিয়ে এসে ভিডিও করে ছাড়িয়ে দিচ্ছে, মনে হয় আরেকজনের গরুর ভিডিও চুরি করে নিয়ে যায় ছাড়িয়ে দিচ্ছে, দিয়ে 5,000 10,000 বায়না নিচ্ছে, 1 লাখের গরু 50,000-এ বিক্রি করে বায়না নিচ্ছে, নিয়ে ওটা হারাই যাচ্ছে।
জি জি
তো আপনারা দেখেন যে কে রেগুলার ব্যবসায়ী, কারা রেগুলার ব্যবসায়ী, কে প্রতি সপ্তাহে কন্টিনিউ ভিডিও দেয়।
জি জি
আমরা দেখবেন যে প্রতি সপ্তাহে কন্টিনিউ ভিডিও দিচ্ছি। তো আমাদের এখানে সিটারি বাটপার কিছু।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
হ্যাঁ, এটাই আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ এবং দুইটা এটাতে।
যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
জি ভাই,
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।